আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem math Technique নতুন একটি ভিডিওতে। আজকে ক্লাসটিতে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন এক একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তোমরা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও তৈরিতে আরও উৎসাহ বাড়ে। তো চলো আমরা যে প্রশ্নটি সমাধান করব, প্রশ্নটি হলো গ্যাসের গতীয় সমীকরণ হতে প্রতিপাদন করো কি বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র। তো আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব গ্যাসের গতির সমীকরণ হতে এক নম্বর যে প্রশ্নটি আছে বয়েলের সূত্র প্রতিপাদন। নেক্সট ক্লাসটিতে আমরা আলোচনা করব চার্লসের সূত্র প্রতিপাদন এবং পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব অ্যাভোগাড্রোর সূত্র প্রতিপাদন। তো চলো কথা না বাড়িয়ে খুব খুব শর্টকাট টেকনিকে তোমাদের সাথে আলোচনা করা যাক। তো গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ হতে বয়েলের সূত্র প্রতিপাদন, এক নম্বর বয়েলের সূত্র প্রতিপাদন। বয়েলের সূত্র অনুসার প্রথমত আমাদের জানতে হবে বয়েলের সূত্রটা কি, তারপর থেকে তো আমরা বয়েলের সূত্র প্রতিপাদন করতে পারবো, ঠিক আছে? তো বয়েলের সূত্রটা আমরা জানতে হবে। বয়েলের সূত্রটি হচ্ছে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। আবার কি বলছি, স্থির তাপমাত্রায়, তাপমাত্রা যখন স্থির তখন নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, আয়তনটা হবে ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। এখন তাপমাত্রাকে যদি আমরা টি দ্বারা প্রকাশ করি, টি তো স্থির, তাহলে টির এখানে কোনো কাজ নেই, টিটা হবে স্থির। আর এখানে আয়তনটা কি বলছে, আয়তন ওই গ্যাসের আয়তন যদি আমরা ভি ধরি তাহলে ওই গ্যাসের প্রযুক্ত চাপ, চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বলতে আমরা কি বুঝি, আলফা ওয়ান বাই পি, ঠিক আছে? তাহলে আয়তন আলফা মানে আয়তন V alpha one by P, তাহলে আমরা লিখতে পারি স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ P alpha one by P, যেখান টি স্থির, মানে আয়তন ব্যস্তানুপাতিক ওয়ান বাই পি যখন টি হচ্ছে স্থির। তো আলফা, এখন আলফাকে আমরা উঠানোর জন্য একটা ধ্রুবক চিহ্ন বা সমানুপাতিক ধ্রুবক চিহ্ন ব্যবহার করব, সেটা ধরি কে, তাহলে ভি আর ইকুয়াল কে গুণ ওয়ান বাই পি। এখন আমরা যদি এটাকে গুণ করে দিই, পি কে বি দ্বারা গুণ করি, তাহলে হচ্ছে পি বি ইকুয়াল কে সূত্রে প্রমাণিত করতে হবে। এখন আমাদের পি বি ইকুয়াল কে সূত্রটা আমাদের তৈরি করতে হবে, বা পি বি ইকুয়াল ধ্রুবক, কেটা কি ধ্রুবক, আমরা ধরে নিচ্ছি সমানুপাতিক ধ্রুবক। তাহলে পি বি ইকুয়াল ধ্রুবক যদি আমরা গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ থেকে বের করতে পারি তাহলে আমাদের বয়েলের সূত্রটা প্রতিপাদন হবে। এখন গ্যাসের গতিতত্ত্বের সূত্রটা কি আমাদের জানতে হবে। গ্যাসের গতিতত্ত্বের সমীকরণটা হচ্ছে তো এখন আমাদেরকে গ্যাসের গতিতত্ত্বের সূত্র অনুসারে জানতে হবে গ্যাসের গতিতত্ত্বের সূত্রটা কি। এখন গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ হতে পাই আমরা P P equal one by third M N C square, one by three M N C square. এটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ, এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। P P equal one by three M N C square, ঠিক আছে। তো এখন পিপি ইকুয়াল, এখন দেখো আমরা সূত্রকে সমাধানের সুবিধার্থে এখানে টু এবং থ্রি দ্বারা গুণ করি। এখানে যদি আমরা টু দ্বারা গুণ করি, দেখো টু টু কাটা, এখানে হাফ এম এন সি square লিখলে টু টু কাটা থাকতেছে ওয়ান বাই থ্রি, মানে উপরটাই আসতেছে। তাহলে এটাকে ধরে আমরা এক নম্বর সমীকরণ। আবার গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য অনুসারে গ্যাসের অণুসময়ের আয়তন, গ্যাসের অণুসময়ের মোট গতিশক্তি গ্যাসের পরম তাপমাত্রার সমানুপাতিক। কি বলছে? গ্যাসের অণুসময়ের মোট গতিশক্তি, মোট গতিশক্তি কোনটা? এই যে one by third M N C square. আমরা তো বলছি গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ পাতায় মোট গতিশক্তি one by third M N C স্কোয়ারটা কি হবে? গ্যাসের পরম তাপমাত্রার সমানুপাতিক হবে। এটা কোথা থেকে পেয়েছি আমরা? গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য অনুসারে। তাহলে one by third M N C square alpha যেহেতু সমানুপাতিক, তাহলে আলফা কি সমানুপাতিক? তাপমাত্রার, তাহলে টি, তাপমাত্রা তো আমরা টি দ্বারা প্রকাশ করছি, তাহলে টি, তাহলে half of M N C square alpha T. এখন দেখো আমরা আলফাকে বেনিশ করব আগের মতো সেম ভাবে, একটা সমানুপাতিক ধ্রুবক ধরে, তাহলে one by two M N C square equal আলফাকে banish করার জন্য আমরা একটা ধ্রুবক চিহ্ন ধরে নিলাম, এটা হচ্ছে কে, তাহলে সাথে হচ্ছে টি, এটাকে ধরে আমরা দুই নম্বর সমীকরণ। এখন দেখো এক নং থেকে আমরা কি পাই? এক নং থেকে আমরা পাইছি P P equal two by three into half of M N C square. দুই নং থেকে আমরা পাইছি one by two M N C square equal KT. এখন দেখো এই যে one by two M N C square এর মান যদি আমরা কেটি পাই, তাহলে কেটিটাকে আমরা এই সমীকরণে বসাইতে পারি না? হ্যাঁ বসাইতে পারি। তাহলে আমরা দেখতে পারি P P equal two by three, এই one by two M N C স্কোয়ারের জায়গায় আমরা শুধু কেটি বসাবো, কারণ আমরা এইটুকুর মান পাইছি কেটি, মানে এইটুকুর মান হচ্ছে কেটি, তাহলে এই জায়গায় কেটিটা আমরা বসিয়ে দিই। তাহলে কেটিটা বসালে আমরা পাই P P equal two by three, two by three, এই জায়গায় আমরা শুধু কেটি বসাবো, তাহলে হচ্ছে গুণ হচ্ছে কেটি। এখন দেখো আমাদের এখানে একটু গুণ করে দেই, তাহলে P P equal two by three two K by three T. এখন টু কে বাই থ্রি কেন আলাদা লিখেছি? কারণ আমাদেরকে এখানে মূল বিষয় হচ্ছে তাপমাত্রা, আয়তন এবং চাপ, বাকি যে অংশটুকু থাকবে সেটিকে ধ্রুবক ধরতে হবে, বিবেচনা করতে হবে। এখন টু ইন্টু কে তো সমানুপাতিক ধ্রুবক, এটা আমরা জানি, তাহলে টু কে ইন্টু থ্রি আমরা এটা একসাথে লিখলাম, সাথে লিখলাম আলাদা লিখলাম টি, মানে পিপি ইকুয়াল টি, এই অংশটুকু আমরা ধ্রুবক মনে করে নিলাম। এটাকে ধরি আমরা তিন নং সমীকরণ। এই যে স্থির তাপমাত্রায় যখন তাপমাত্রা স্থির, তো এটার ক্ষেত্রে তো প্রথমত আমি বলে নিচ্ছি তাপমাত্রা স্থির, তাহলে যখন তাপমাত্রা স্থির তখন two K by three equal ধ্রুবক।
এখন দেখো এই অংশটুকু যদি আমরা ধ্রুবক বিবেচনা করি তাহলে আমরা কি বলছি, ধ্রুবকটাকে বেনিশ করার জন্য আলফা ব্যবহার করব, তাহলে পিপি ইকুয়াল ধ্রুবক, তাহলে পিপি ইকুয়াল ধ্রুবক। ইহাই বয়েলের সূত্র বা বয়েলের সূত্র যা গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ থেকে প্রতিপাদিত হলো, ঠিক আছে। পিপি ইকুয়াল ধ্রুবক আমাদেরকে প্রমাণ করতে বলছিল, তাহলে পিপি ইকুয়াল ধ্রুবক আমরা পেয়ে গেছি। যেহেতু টু কে বাই থ্রি স্থির তাপমাত্রা, তাপমাত্রা স্থির, তাপমাত্রা এখানে কোনো কথা নেই, তাহলে two K by three equal ধ্রুবক, সুতরাং পিপি ইকুয়াল ধ্রুবক। ইহাই হচ্ছে বয়েলের সূত্র প্রতিপাদন গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ থেকে। তো আজকের ক্লাসটিতে আমাদের এটুকুই ছিল আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব গ্যাসের গতীয় সমীকরণ হতে চার্লসের সূত্র প্রতিপাদন। তো পরবর্তী ক্লাসটি পেতে তোমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেতে রাখতে হবে এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখে আসতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।